স্ত্রী যখন আট মাসের গর্ভবতী তখন আমার শাশুড়ি এসে আমার স্ত্রীকে নিয়ে গেল বাপের বাড়ি। ভাগ্যের কি নির্মম পরিহাস! মেয়েকে নিয়ে যাওয়ার দুদিন পর শাশুড়ি স্ট্রোক করল। এতে তার শরীরের বাদিক অবশ হয়ে গেল। যে মেয়েকে নিয়ে গিয়েছিল দেখাশোনা করার জন্য, সেই মেয়েই এখন উল্টে মাকে দেখাশোনা করতে লাগলো। অসুস্থ শাশুড়িকে দেখতে গিয়ে স্ত্রীকে বললাম, সন্তান জন্মের পরই বাড়িতে চলে এসো। স্ত্রী বলল, বাবা সারাদিন চাকরিতে ব্যস্ত থাকেন, ছোট ভাইও কলেজ টিউশনি নিয়ে দিনভর বাইরে থাকে, গোটা দিন মাকে দেখার কেউ নেই। এই অবস্থায় অসুস্থ মাকে রেখে কি করে যাই? কি বলতে চাও তুমি? মা নিজে নিজে উঠে বসতে পারলে কিংবা কিছুটা হাঁটতে পারলেই আমি চলে যাব, সেই পর্যন্ত আমাকে থাকতে দাও। বিরক্ত হয়ে বললাম, তোমার মায়ের ওই অবস্থায় আসতে এখনও ছয় মাস সময় লাগবে, ততদিন থাকবে এখানে? ছয় মাস লাগবে না, ডাক্তার বলেছেন দু মাসের মধ্যেই হয়ে যাবে। অসন্তুষ্ট হয়ে শ্বশুরবাড়ি থেকে চলে এলাম। যথাসময়ে আমার একটা ছেলে সন্তান হলো। স্ত্রী ওই সদ্যজাত ছেলেকে নিয়ে মায়ের সেবা করে যেতে লাগলো। এই সময় আমার মাও অসুস্থ হয়ে পড়ল। এবার তো স্ত্রীকে আনতেই হবে। স্ত্রীকে যেদিন আনতে গেলাম সেদিন অসুস্থ শাশুড়ি বাচ্চাদের মতো কাঁদল। শাশুড়ি মেয়ের হাত ধরে বারবার বলেছিল, তুই চলে গেলে আমি মরে যাব, একদম মরে যাব। উত্তরে মেয়ে বলল, মা গো, মেয়েদের জীবন এত কঠিন কেন? নিজের অসুস্থ মাকে ফেলে কেন চলে যেতে হয়? মেয়ে চলে যাক, এটা ওদের বাড়ির কেউই চাইছিল না, কিন্তু আমি নিরুপায়। স্ত্রী যেমন তার মায়ের কথা ভাবছিল, আমিও তেমনি আমার মায়ের কথাই ভাবছিলাম। স্ত্রীকে নিয়ে আসার পর শাশুড়ির শরীরের অবস্থার অবনতি হলো। আমার মা কিছুটা সুস্থ হয়ে উঠলে স্ত্রী একদিন আমাকে বলল, আমাকে এবার মায়ের কাছে যেতে দাও, তুমি তো জানোই মায়ের শরীর খুব খারাপ হয়ে গেছে। স্ত্রী চলে গেলে মায়ের সেবা যত্নের ঘাটতি ঘটবে, এতে মায়ের অসুস্থতাও বেড়ে যেতে পারে। তাই বললাম, অবশ্যই না, আমার মা পুরোপুরি সুস্থ না হওয়া পর্যন্ত তুমি যেতে পারবে না। সে স্তব্ধ হয়ে আমার দিকে চেয়ে রইল। এর কিছুদিন পর আমার শাশুড়ি মারা গেল। সেদিন স্ত্রী আমার দিকে এমনভাবে তাকালো যার অর্থ হলো, তোমার জন্যই আমার মা মারা গেল। জানি মায়ের মৃত্যুর জন্য সে আজীবন আমাকে দায়ী করবে, কিন্তু সে কখনোই আমার অবস্থার কথা ভাববে না। তবে সাতাশ বছর পর এমন একটা পরিস্থিতি সৃষ্টি হলো যখন আমি প্রমাণ করতে পারলাম শাশুড়ির মৃত্যুর জন্য আমি দায়ী নই। ঘটনাটা কি হয়েছিল বলি। আমার স্ত্রী তখন অসুস্থ।
ছেলের বউ তার সেবা করছিল। এমন সময় আচমকা ছেলের শাশুড়িও অসুস্থ হয়ে পড়ল। তাকে দেখাশোনা করারও কেউ নেই। ছেলের বউ তখন বাপের বাড়ি যেতে চাইলে ছেলে ঠিক আমার কথাটাই বলল, অবশ্যই না, আমার মা পুরোপুরি সুস্থ না হওয়া পর্যন্ত তুমি যেতে পারবে না। ছেলের বউ স্তব্ধ হয়ে তার স্বামীর দিকে তাকালো, ঠিক যেভাবে আমার স্ত্রী একদিন আমার দিকে তাকিয়েছিল। আমি সেদিন আমার স্ত্রীকে বললাম, তোমার মায়ের মৃত্যুর জন্য তুমি আমাকেই দায়ী ভাবো, কিন্তু এখন নিজের ছেলেকে দেখে বুঝলে তো আমি পরিস্থিতির শিকার ছিলাম। আমার মা যদি সেই সময় অসুস্থ না থাকতো তাহলে তোমাকে যেতে দিতাম না। আমার কিচ্ছু করার ছিল না। স্ত্রী শোভা অবস্থায় বলল, কিচ্ছু করার ছিল না? না। সে তখন ছেলেকে আর ছেলের বউকে ডাকলো। ওরা এলে প্রথমে ছেলেকে বলল, তুই নিজের মায়ের কথা ভাবছিস, এটা মা হিসেবে আমার জন্য আনন্দের, কিন্তু এটা ভুলে গেলে চলবে না, তোর শাশুড়ি হলো তোর স্ত্রীর মা। তোর যেমন মন কাঁদছে মায়ের জন্য, তোর বউয়েরও মন কাঁদছে তার মায়ের জন্য। ছেলে তখন বলল, কিন্তু আমি কি করতে পারি মা? তোমাকে এই অবস্থায় রেখে বউকে তো আর বাপের বাড়ি পাঠাতে পারি না। আমার স্ত্রী তখন যে কথাটি বলল তার জন্য আমরা কেউই প্রস্তুত ছিলাম না। সে বলল, তোর শাশুড়িকে আমাদের বাড়িতে নিয়ে আয়, নতুবা আমাকে ওখানে নিয়ে চল তোর শ্বশুর বাড়িতে। তারপর ছেলের বউকে বলল, একসাথে দুই অসুস্থ মায়ের সেবা করতে আপত্তি নেই তো তোমার? ছেলের বউ অপ্রত্যাশিত এই কথা শুনে আমার স্ত্রীর হাত ধরে কেঁদে দিল এবং বলল, কোনো আপত্তি নেই মা। ছেলে কিছুক্ষণ চুপ থেকে বলল, শাশুড়িকেই এখানে নিয়ে আসার ব্যবস্থা করছি। খরচ নিয়ে ভাবতে হয়নি, ছেলে শ্বশুরবাড়ি থেকে সব খরচই বহন করা হয়েছিল, এমনকি আমার স্ত্রীর চিকিৎসার খরচও তারাও অনেকখানি দিয়েছিল। মেয়ের সান্নিধ্যে থেকে ছেলের শাশুড়ি দ্রুত সুস্থ হয়ে উঠল এবং যেদিন সুস্থ হয়ে বাড়ি ফিরে গেল সেদিন থেকে অপরাধবোধের কারণে স্ত্রীর চোখের দিকে আরোই তাকাতে পারেনি, কেননা অবশেষে শাশুড়ির মৃত্যুর জন্য দায়ী হয়ে গেল। আমার স্ত্রী ছেলের শাশুড়িকে এনে যে সমাধান দিয়েছিল সেটা আমার শাশুড়ির ক্ষেত্রেও করতে পারতাম, কিন্তু করতে পারিনি, কারণ সেদিন শুধু আমার মায়ের কথাই ভেবেছিলাম, স্ত্রীর মায়ের কথা নয়। আর তাছাড়া আমার স্ত্রী যদি সেদিন এই সমাধানের কথা বলতো তবে ঝামেলা হবে ভেবে রাজি হতাম না। আসলে অন্যের জন্য ভাবতে গেলে বড় মন লাগে, যা আমার স্ত্রীর আছে কিন্তু আমার নেই। এই শেষবেলায় চাওয়া এখন একটাই, ছেলে তার মায়ের মতো হোক, বাবার মতো নয়।